দেখো, আমরা আজকে পড়বো ক্লাস 6-এর প্রথম বীজগণিত অধ্যায়, বীজগণিতের রাশি, চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ে যে অঙ্কগুলো আছে, অঙ্কগুলো করার আগে আমাদেরকে বুঝতে হবে কি চলক কি, প্রক্রিয়া চিহ্ন কি। এর মধ্যে তোমাদের প্রথম একটা উদাহরণ একটা অঙ্ক আছে, নিচের বীজগণিতের রাশি দ্বারা কি বোঝায়, এই বীজগণিতের রাশি দ্বারা কি বোঝায় এটা আমরা দেখবো। এটা উদাহরণ এক, এটা হলো যে তোমাদের চতুর্থ অধ্যায়ের উদাহরণ এক, 8x। এই সংখ্যাটা এটা একটা বীজগণিতের রাশি, এটা কি একটা বীজগণিতের রাশি। এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝাচ্ছে এখানে 8 আর এখানে হলো x। এখানে 8, এটা দ্বারা বোঝাচ্ছে এক নাম্বার লিখতে পারো 8 ইন্টু এক্স, মানে এটা দ্বারা আমরা কি বুঝি এক্স এর 8 গুণ। মানে আমরা এই যে 8x আছে, এই বীজগণিতের পাশাপাশি কোন সংখ্যা থাকা মানে কি আকার থাকা, গুণ আকার থাকা। আর তাহলে আমরা 8x কি লিখতে পারি এক্স এর 8 গুণ। দুই নম্বর লাগছে কি a plus 5b, এটা কি বুঝছি আমরা? এটা বুঝছে এর সাথে 5b বলতে কি হচ্ছে বি এর 5 গুণ, কি করছে এখানে প্লাস মানে যোগ। তাহলে আমরা a plus 5b মানে কি বুঝবো আমরা, এর সাথে বি এর 5 গুণ যোগ। তিন নম্বর কি বলছে দেখো, 3x minus 2, 3x minus 2, এই 3x মানে কি বোঝাচ্ছে x এর 3 গুণ, আর মাইনাস মানে থেকে, মাইনাস বলতে কি বলছে আমরা থেকে বলতে হবে, থেকে 2 কি হচ্ছে বিয়োগ করছি। আমরা লিখতে পারি x এর 3 গুণ থেকে 2 বিয়োগ। আমরা যখন এখানে বলছিলাম যদি আমাদের বিয়োগ বললে এটা কি আমরা কি বলবো মাইনাস, আর প্লাস যোগ হলে কি বলবো প্লাস, আর বিয়োগ হলে আমরা কি থেকে লিখবো, আর যোগ হলে সাথে লিখবো। আর চার নাম্বারটা কি বলছে উদাহরণ 4, x plus by by 4, এই যে এবার মধ্যখানে দিলাম এটা কি এখানে থাকে, এটা কি বলছিলাম কালকে আমরা ভাগ মানে ডিভাইডেড। তাহলে আমরা এটা বলতে পারি এক্স মানে কি, এটা কি আকার আছে গুণাকার আছে, তা আমরা লিখতে পারি এ ও এক্স এর গুণফলের সাথে, গুণফলের সাথে এটা কি আকার আছে বি ওয়াই, তাও কি গুণাকারে, বি ও ওয়াই এর গুণফলের সমষ্টিকে মানে a x plus b y, মানে এ ওয়াই এক্স যে গুণটা হয়েছে গুণের সাথে বি ওয়াই যে গুণ হয়েছে ওটা দুটো কি হচ্ছে আমরা একসাথে যোগ করছি, যোগ করছি যেন হচ্ছে কি সমষ্টিকে 4 দিয়ে কি হচ্ছি ভাগ করছি, 4 দিয়ে ভাগ। এটা ছিল তোমাদের মূল বইয়ের 78 পৃষ্ঠায় যে উদাহরণ 1 আছে একের সমাধান।